ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে তাওহীদ হৃদয় এসেছিলেন, এসে বলেছেন যেমনটা আপনি বললেন যে হ্যাঁ, আমি থাকলে আমি ম্যাচ জিতেই মাঠ ছাড়তাম, আমি থাকলে আমরা হারতাম না। হৃদয় কনফিডেন্সের সাথে এগুলো বলেছেন যে হারের দায় আমি নিচ্ছি। তো হৃদয়ের এই যে মেন্টালিটি, উইনিং মেন্টালিটি, তিনি ম্যাচ জিততে চান, ম্যাচ জেতাতে চান, বিষয়টা কিভাবে দেখছেন?
অফকোর্স এটা তো যেহেতু আমরা তো নিজেদের দোষ কখনো নিজেরা নিতে চাই না। সো আমি এদিক থেকে তাকে অ্যাপ্রিসিয়েট করি, যেহেতু সে আউট হয়ে গেছে, তার নিজের দোষটা নিজে নিয়েছে, তার মানে সে রিয়েলাইজ করছে। I hope যে নেক্সট টাইম যদি এই সিচুয়েশন আসে, হৃদয় অবশ্যই চেষ্টা করবে এই ম্যাচটাকে ফিনিশ করা। এবং দেখেন, আমি হৃদয়ের ব্যাপারে সবসময় বলি যে একটা ছেলে যে বাংলাদেশের জন্য অনেক বড় একটা প্রসপেক্ট আমি মনে করি, ও গ্রেট ফিউচার হবে। ও উনি খেলাটাকে খুব ভালো বোঝে, সে তার নিজের খেলাটা কিভাবে খেলতে হয়, গেম প্ল্যান থেকে শুরু করে তার এভরিথিং প্রিপারেশন খেলার আগে, আমরা সেই ব্যাপারে সে খুব ভালো মাইন্ড প্লেয়ার। তো I hope যে নেক্সট টাইম যদি এই সিচুয়েশন আসে, হৃদয় হয়তো বা আরো ম্যাচ আমাদের জেতাতে পারবে।
এবার একটু বাংলাদেশের ব্যাটিং এর শুরু থেকে আলোচনা করতে চাই। ইমরুল ভাই, ধরেন আপনার কাছে টার্গেট হচ্ছে 114 রান, তাহলে আপনি কেমন অ্যাপ্রোচে চাইবেন যে বাংলাদেশ ব্যাটিং করুক বা কেমন অ্যাপ্রোচে শুরু করা উচিত ছিল?
দেখুন, লো টার্গেটে ব্যাটিং সবসময় একটু ডিফিকাল্ট, কারণ এখানে আপনি মানে প্ল্যানটা করাটা একটু কঠিন হয়ে যায়। এখন আইদার আপনি মানে ম্যাচ শেষ করে মানে ওভার শেষ করে খেলাটা জিতবেন, না আপনি 5-7 ওভার আগে ম্যাচটা জিতবেন, এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়। কারণ আপনি যদি ফার্স্টে থেকে অ্যাটাকে যান, হয়তোবা আপনার একটা দুইটা উইকেট পড়ে যাবে, কিন্তু দেখা যাচ্ছে আপনার 6 ওভারে আমাদের 60 বা 50 প্লাস রান হয়ে গেলে তখন পরে ব্যাটসম্যানের জন্য এসে যদি অত উইকেট চ্যালেঞ্জিং থাকুক না কেন, ও টাইমটা পায়। কিন্তু টপ অর্ডার ব্যাটসম্যান যদি সময় নিয়ে আউট হয়ে যায়, রান না করতে পারে, সেই ক্ষেত্রে মিডল অর্ডারের জন্য প্রেশার হয়ে যায়, তখন কিন্তু 6 রানটা 7-8-এ চলে যায়। তো এখানে মানে low scoring match always pressure থাকে যে আমাদের মনে হয় যে মাইন্ডসেটটা আমরা একটু মানে দনমনো থাকে যে আমরা কি করব। এটা একটা ক্লিয়ার মাইন্ড, যেহেতু আরো খেলা আছে, আমি শিওর যে ওরা হয়তো বা এটা প্ল্যান করবে। 120-30-এর টার্গেটে খেলতে গেলে আসলে মানে দেখে খেললে ম্যাচ জিতবো, শেষ করে 20 ওভার খেললে ম্যাচ জিতবো, এই মেন্টালিটি খেললে ম্যাচ আমরা জেতাটা কঠিন হবে, হয়তো জিতবো বাট এরকম সিচুয়েশনে চলে যাবে। সো আমার মনে হয় যে ফার্স্টে থেকে অ্যাটাক করে তারপরে হয়তো বা মানে যদি 2টা 3টা উইকেট পড়ে যায়, যদি আপনার রান 60 হয়ে যায় 6 ওভারে বা 7 ওভারে, তাহলে দেখবেন খেলাটা পরে ব্যাটসম্যানের জন্য ইজি হয়ে গেছে। তো আমরা যে এই অপশনটা বেটার।
মাহমুদুল্লাহ রিয়াদের জি, জি। মাহমুদুল্লাহ রিয়াদের খেলার ধরন আমরা কম বেশি অনেকেই জানি যে তিনি খেলাটা ডিপে নিতে পছন্দ করেন, শেষে নিজের দায়িত্ব নিয়ে জেতাতে চান। এরকম ভাবেই তিনি অনেক ম্যাচ বাংলাদেশকে জিতিয়েছেন। তবে অনেক ক্রিকেট এক্সপার্ট কালকের ম্যাচের পরে বলেছেন যে এই ম্যাচটা আসলে শেষ ওভারে যাওয়া উচিতই ছিল না, আরো আগে 2-1 ওভার আগে ম্যাচটা শেষ করা উচিত ছিল বাংলাদেশের। এই জায়গায় কিছুটা ভুল হয়তো তাদের হয়েছে। আপনার মতামত কি এর প্রেক্ষিতে?
এটা আমি আগেই বললাম আপনাকে যে দেখেন, এই লো স্কোরিং ম্যাচে আপনি অবশ্যই চেষ্টা করবেন যে খেলাটা আগে শেষ করা। আপনি যদি মনে করেন যে আপনি 20 ওভারে নিয়ে গিয়ে খেলা শেষ করবেন, সেক্ষেত্রে আপনাকে ভুগতে হবে। কারণ টি-20 ক্রিকেটে 6 বলে 6 রানও কিন্তু অনেক ডিফিকাল্ট, বা 6 বলে 5 রানও ডিফিকাল্ট। আপনি যে যদি 2টা 3টা বল ডট হয়ে যায় দেখবেন আপনি প্রেসারে। সো এই ধরনের খেলায় আপনি অবশ্যই চেষ্টা করবেন যে অ্যাটলিস্ট 2 থেকে 3 ওভার আগে খেলার জন্য শেষ হয়ে যায়, তাহলে কোনো ব্যাটসম্যানের জন্য প্রেশার থাকে না। তো যারা অবশ্যই এক্সপার্ট তারা হয়তোবা ওইভাবে বলেছে যে এই খেলাটা আগের থেকে টার্গেট নিয়ে হয়তোবা শেষ করতে পারলে পারতো। বাট এগেইন আমি আবারও বলছি যে আমরা উইকেটে খেলছি না, আমরা বাইরের থেকে হয়তো বা অনেকে অনেক রকম মতামত দিতে পারি বা কথা বলতে পারি, কিন্তু যারা উইকেটে ব্যাটিং করে তারা ডেফিনেটলি অনেক ক্যাপাবল, যার জন্য ওখানে খেলে। কিন্তু হয়তোবা তারা ওই মানে কন্ডিশন ছিল না ব্যাটিং করার জন্য, বা না হলে বাংলাদেশ টিম 100 মানে 12-13 রান করতে পারবে না। এটা যে কোনো টিমের জন্য আমি মনে করি না, মানে যে কোনো টিমের এগেনস্টে এটা বাংলাদেশ টিম পারবে না, এটা আমি মনে করি না সম্ভব না। এটা অবশ্যই পারা উচিত। বাট ওই বললাম যে হয়তোবা কন্ডিশন আমাদের প্রতিকূলে ছিল না, যার জন্য হয়তো করতে পারে নাই।
আমরা কালকে দেখেছি শুরু থেকে বাংলাদেশের ওপেনিং থেকে শুরু করে যারাই এসেছেন তারা আসলে ওই অ্যাটাক করারই চেষ্টা করেছেন, যেমনটা আসলে আপনার মত অনুযায়ী করা উচিত ছিল। ওই অ্যাটাক করতে গিয়ে আবার উইকেট তারা ছুড়ে এসেছেন। তো সেক্ষেত্রে দেখা যায় প্রথমে তানজিদ তামিম গেছেন, এরপরে লিটন কুমার দাস আউট হয়েছেন। দুইটা আউট নিয়ে একটু কথা বলতে চাইবো, নাজমুল হোসেন শান্ত এবং সাকিব আল হাসান, দুইজনকেই এনরিক নরকিয়া শর্ট লেন্থে বল করেছিলেন, দুজনই পুল করতে গিয়ে টপেজ হয়ে ক্যাচ আউট হয়ে গেছেন। তো এই জায়গাটায় তামিম ইকবাল বলেছিলেন যে নরকিয়া যে শর্ট বল করবে এটা খুবই প্রেডিক্টেড ছিল, তো সেটা হয়তো আমাদের শর্ট সিলেকশন আরো সাবধানী হওয়া উচিত ছিল, হয়তো অন্যরকম শট খেলা যেত। আপনার মতামত?
না না, অবশ্যই। কারণ আপনার আমাদের সাথে ওভারসিজ টিমগুলো যেগুলো আসলে অনেক মানে টিম, তারা একটা প্ল্যান করে যে আমরা আমাদের সাবকন্টিনেন্টের প্লেয়াররা কিন্তু ফ্রন্ট ফুটে খুব ভালো ব্যাটিং করে, এটা তারা জানে। তারা জানে যে আমাদেরকে যদি আউট, আমাদের দুর্বল জায়গা হয়তো বা মানে ব্যাক ফুটে আমাদের শর্ট বলে, আমরা ওই জায়গাতে যে আমরা সব জায়গায় স্ট্রাগল করি এবং করেছি। তো ওই দিক থেকে তারা ওইভাবে প্ল্যান করেছে যে আমরা যদি শর্ট বল করে তাদেরকে উইকেট নিতে পারি তাহলে আমরা শর্ট বলে যাব। তো আমার মনে হয় যে ওরা যে প্ল্যানটা করেছে এবং ভিডিও অ্যানালাইজ করে যে দেখেছে যে যারা কোন জায়গায় কোন প্লেয়ারটা উইক, তারা ওইখানে বোলিং করার চেষ্টা করেছে এবং এক্স্যাক্টলি তারা ওই জায়গাতে তারা সাকসেস হয়েছে। তা আমার মনে হয় যে এটা অবশ্যই একটা গেম প্ল্যান ছিল তাদের, যেভাবে করার তারা এক্সিকিউট করতে পারছে। ডেফিনেটলি তাদের ক্রেডিট দিতে হয় এটা।